মাফ করে দিবে। কে কে কবর হাসর মিজান পুলসিরাতের বালা থেকে বাঁচতে চাও রে বাজান, মা বাবারে মুক্তিতে রাখতে চাও, জান্নাতে দুনিয়ায় শান্তি আখিরাত মুক্তি দিতে চাও, মা বাবার জন্য তিনটা লোকের হাত চাই। এক নম্বরে কে মা বাবার জন্য এই মসজিদে 1 লক্ষ টাকা দিবা? এমন একটা লোক কে আছো বাবা? একটা লোক হাতটা তুলে যাবে। 1 লাখ, 1 লাখ, 1 লাখ। দাঁড়া, নারায়ে তাকবীর। সামনে। আমার মাওলা তুমি এই ছেলেটারে কবুল করিও না। আসো বাবা, আমার বাজানের ভাতিজা অর্থাৎ ভাইর বউ, ভাইর ছেলে, মা বাবার জন্য আল্লাহ আমি থাকবো না, আমার ভাই থাকবে না, আমরা কেউই থাকবো না। এই মসজিদ কিয়ামত পর্যন্ত থাকবে, যত তারাবি হবে, যত মানুষ কামবে, এর সওয়াব আমার ভাইজানের মা বাবা তেনার নিজের আমল নামায় কিয়ামত পর্যন্ত সওয়াব পৌঁছতেই থাকবে। কথা বলুন ঠিক কিনা? আমার ভাইজানের মা বাবার জন্য আল্লাহ, সবাই একটু ডাক দিয়ে কন আল্লাহ, দুই হাত জাগাই একটা জোরে আল্লাহ কই ডাক দেন। যারা জাগাও না, হিংসায় জ্বললে মরো, তোর জীবনে তোর সম্পদ হইবে না, তুই জীবন ভর হিংসায় পড়বি। আমার মাওলারে আল্লাহ কই আর একটা জোরে ডাক দাও। এইবার এই হাত জাগানো অবস্থায় বিসমিল্লাহির রহমানির রহিম পড়িয়ে যাও। এবার যার যার বুকের উপরে একটা ফু দেন, হাত নামা। আবার কোন বিসমিল্লাহির রহমানির রহিম। ভাইয়ের নাম কি? সাইফুল ভাইরে স্টেজের দিকে জোরে একটা ফু দেন। আল্লাহ সাইফুল ভাইয়ের হাত দিয়া মক্কা মদিনার গেলাফ ধরার তৌফিক দিয়ে দাও। আমিন জোরে কর। হিংসা লাগতেছে। আহা, মা বাবার জন্য 6 লক্ষ টাকা দান করলাম আমার সাইফুল ভাই। আল্লাহ মায়েরে তুমি নেখায়াত দাও, আব্বু জানলে তুমি মাওলা জান্নাতের উচ্চ মাকাম দিয়ে দাও। জোরে কোন আমিন। সাইফুল ভাইয়ের ঔরার জাতে তেনার বিবির গর্ভে আল্লাহ বাইজিদের মতো একটা সন্তান দাও। আরেকটু আসতে কর। আল্লাহ তুমি এই হাত দিয়া মানুষের দেওয়ার মতো আল্লাহ তুমি হাতটা আরো বাড়াইয়ে দাও। বসো। দ্বিতীয় একটা লোক মা বাবার জন্য 1 লক্ষ টাকা।